এখানে দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু আমি এই পালং শাকের ডালটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এতদিন আমি রান্না ছাড়তে পারিনি, আমার ছেলের এক্সাম চলছিল বলে ওই জন্যে রান্না ছাড়তে পারিনি। আর কিছু কিছু রান্না আমি ছেড়েছিলাম, ওগুলো আমার রান্না করা ছিল বলে, স্টোর করা ছিল বলে আমি ছাড়তে পেরেছি। আর তারপর থেকে আমি আর রান্না ছাড়তে পারিনি, কেননা আমার ছেলের এক্সাম ছিল, সারাক্ষণই ওর কাছে গিয়ে আমাকে বসে থাকতে হয়েছে স্কুলে দিয়ে। মানে 11টা থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, 2টোয় শেষ হয়েছে। ওই কারণে আমাকে আমার ছেলেকে দিয়ে বসে থাকতে হয়েছে। আর এখানে দেখো আমি আজকে মুসুর ডাল দিয়ে পালং শাক দিয়ে তোমাদের রান্না করে দেখাবো। আর এই এক্সামের কারণের জন্যে কিন্তু আমি একদমই রান্না ছাড়তে পারিনি। আর এর জন্যে মানে আমি খুবই দুঃখিত যে আমি বলতেও পারিনি যে এক্সাম এসে গেছে, আমার একদমই বলা হয়নি, কোনো ভিডিওতেই বলিনি। তাই এখন বলছি, আমার ছেলের এক্সামটা ছিল কালকে অবধি, কালকে শেষ হয়ে গেছে। আর আজকের থেকে আমি মানে রেসিপি মানে রান্না ছাড়তে আরম্ভ করব। আর এই যে আমি পালং শাক দিয়ে ডালটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। অনেকেই অনেক রকমভাবে ডাল খেয়েছো, কিন্তু এই পালং শাক দিয়ে ডালটা তোমরা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হবে। আর তাহলে চলো ডালটা সিদ্ধ করে নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি মুসুর ডালটা কিন্তু ভালো মতো সিদ্ধ করে গলিয়ে নিয়েছি। এইবার এখানে আমি পালং শাক ধুয়ে রেখেছিলাম, এই পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভাপিয়ে নেবো, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পালং শাকটা দিয়ে আমি চাপা দিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, পালং শাকটা কত জল বেরিয়ে ডালের সাথে দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নাবিয়ে নিচ্ছি ডালটাকে। এখানে দেখো পালং শাকটা আমি নাবিয়ে নিয়েছি। আর এই কড়াতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটা তেজপাতা। এখানে দেখো বন্ধুরা, আমি ফোড়নে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কাটা যে দিয়ে দিয়েছিলাম ওটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে। আর আমি একটু আদা গ্রেট করে নিয়েছি, আদাটাও দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচে, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো এখানে দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো, 1 চামচে করে আমি কিন্তু সব দিয়েছি। আমি এটাকে ভালো করে নেড়ে নেব। এখানে দেখো আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই ডালটাতে কিন্তু চিনিটা দিলে খেতে ভালো হবে। এখানে দেখো সব কিছু মশলা আমি দিয়ে ভালো করে কষে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমি ডালটা দেব। এখানে দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষে নিয়েছে আর তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এইখানে কিন্তু আমি পালং শাকের যে ডালটা, মুসুর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে যদি চাও তোমরা কিন্তু এর সাথে সবজিও অ্যাড করতে পারো। আমি কিন্তু সবজিটা অ্যাড করিনি, আমি এইটাই পালং শাক দিয়ে ডালটা করছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এই পালং শাকের ডাল দিয়েই কিন্তু তোমাদের কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দরই খেতে হয়। আর আমার পাশে থাকার জন্য এতদিন তোমাদের সবাইকে ধন্যবাদ। আর এইখানে দেখো ডালটা আরেকটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো, আর একটু জল দেব। তোমরা চাইলে কিন্তু এতটা ঘনও খেতে পারো। আমি একটু জল দিচ্ছি, অল্প একটু জল দিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি পালং শাকে কিন্তু জল একটু দিয়ে নিয়েছি, আর পালং শাকটা ফুটলেই নামিয়ে নেব। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি, আমি নামিয়ে নিয়ে একেবারে দেখাবো। এখানে দেখো ডালটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কত সহজেই এইরমভাবে কিন্তু পালং শাকের ডাল একবার বানিয়ে খেতে পারো। খেলে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা এই দিয়েই দেখবে এক থালা ভাত খেয়ে নেবে। আর যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।